দর্শক, আমি এখন অবস্থান করছি বন্দরনগরী চট্টগ্রামের একটি ব্যস্ততম সড়কের পাশে, যেখানে প্রতিনিয়ত চলাচল করছে শত শত পণ্যবাহী গাড়ি। এখানে স্থানীয়দের অভিযোগ, রাস্তায় বসবাসরত কিছু নেশাগ্রস্ত শিশু যারা প্রতিনিয়ত এসব গাড়িগুলো থেকে দামি পণ্যগুলো চুরি করে নিয়ে যাচ্ছে। বিশেষ করে যখন গাড়িগুলো ট্রাফিকে থাকে ঠিক তখনই তারা এই সুযোগগুলো কাজে লাগাচ্ছে। এই ঘটনায় পরিবহন চালকরা যেমন আতঙ্কে রয়েছে, ঠিক তেমনি প্রশ্ন উঠে এই শিশুগুলো কোথায় থেকে আসে এবং কিভাবে একই অপরাধ বারবার করে যাচ্ছে কোনো প্রতিরোধ ছাড়াই।
নগরীর ব্যস্ত রাস্তাঘাটে যখন দিনের আলো ফিকে হয়ে আসে, ঠিক তখনই শুরু হয় আরেকটি অন্ধকার অধ্যায়। কিছু শিশু যাদের চোখে মুখে অনিশ্চয়তা আর জীবনের ক্লান্তি, তারা মেতে ওঠে ঝুঁকিপূর্ণ এক খেলায়। এই শিশুরা অধিকাংশই নেশায় আসক্ত। সুযোগ পেলে তারা মালবাহী ট্রাক থেকে চুরি করে নেয় দামি পণ্য। কখনো মোবাইল ফোন, কখনো গাড়ির দামি অংশ, আবার কখনো বা ইলেকট্রনিক যন্ত্রাংশ।
যখন গাড়ি চলছিল হঠাৎ করে একজন লাফ দিয়ে গাড়িতে উঠছিল, এরপরে ওখান থেকে যে ইয়ে মাল আছে না আপনার লোহার যে মাল, ওরা বলে কি হয় স্ক্র্যাপ যে মালগুলা, ওই স্ক্র্যাপ একটা ফেলে দিছে একজনে, আর একজনে ওইটা নিয়ে পরে চলে গেছে। টোকাই তো ভাই, ওরা তো ভাই পরিবেশগত সমস্যা, মানে ও তো আর সেই রকম পরিবেশ পায় না, এই জন্য সমস্যা।
একজন ধরলেও পাঁচজন আসে যায়, তখন আরো গ্যাঞ্জাম বাঁধিয়ে যায়, তখন পুলিশও রাগ করে, আমরাও তাড়াহুড়ায় চলে যাই আর কি। এই এটা ভাই অনেক হয়েছে, মোড়ে প্রায়ই হয়, প্রতিদিনই হয়, প্রতিদিনই হয়। 10টা 10:30 করে এখানে জামে দিয়ে থাকে, তখন প্রতিদিনই হয়।
একবার হয়েছে রিক্সা থেকে রিক্সা করে নিয়ে যায়, রিক্সা আসে পিছন থেকে আসে কার্টন নিয়ে যায়। আর একবার হয়েছে আমি এখান থেকে যেমন গাড়ি রাখছি, গাড়ি রেখে ওদিকে মাল নিয়ে গেছি, কার্টন একটা নিয়ে চলে যায়। এক কার্টন নিলে আমার 1000 টাকা শেষ। না কোম্পানির এটা কোনো দায়বদ্ধ নয়, এটা আমাদের উপরে। এটা তো কেউ ডাক দেয় না আর কি। আর কেউ হয়তো এরকম এখানে গাড়ি রাখছি আমি ওদিকে গেছি, এদিকে গাড়ি নিয়ে চলে গেছে।
শহরের রাস্তায় প্রতিদিন দেখা যায় এই শিশুদের। ফুটপাতে শুয়ে থাকা ছোট ছোট শিশু যাদের বয়স বড়জোর 10 থেকে 15, চোখে মুখে অনিশ্চয়তা, হাতে সিগারেট কিংবা পলিথিনের পুটলি, নেশায় বুঁদ। আর এদের কেউ কেউ মেতে ওঠে চুরির মতো অপরাধে।
12টা 1টার সময় ওরা মানে গাড়ির থেকে প্রায় মাল নামাইতো, আমরা দেখতাম আর কি, প্রায় অনেকবার দেখছি এরকম ঘটনা আমাদের সামনে হয়েছে বহুবার।
থেকে আনছে, কে আনছে বা হেরগোরও আমি চিনি না, বা এটা জিনিসও আমি জানি না কোথেকে আনছে। শুধু হ্যাঁ আনছে, বিক্রি করবে বলছে কত, আমার কাছে রেট চাইছে, আমি 1700 1500 বলছি, তারপর 1700 দিয়ে বলছি, নিয়ে নিয়েছি।
গাড়ি বাইক রাইখা একটু সাইডে গেছি, এসে দেখি হেলমেট নাই, হেলমেট নিয়ে দৌড়ে চলে গেছে।
আর ওদের তো আর ধরা যায় না।
রোজার মধ্যে আমি দেখছি যে ট্রাকের থেকে চল নামায় ফেলতেছে ওরা। চল নামানোর পর আবার বিভিন্ন বড় বড় সাইনবোর্ড খুলে ফেলে রাত্রেবেলার মধ্যে, রোজার মধ্যে। পুলিশের দেখিয়ে না দেখে ভানজোগাড় করে ওরা। এমনকি মোবাইলে কত বলে বলে যাচ্ছে, মোবাইল সব পর্যন্ত টানিয়ে নিয়ে যায় ওরা।
গাড়ির ড্রাইভারদের সাথে কথা বলে জানা যায়, এই শিশুদের কার্যকলাপ তারা প্রতিদিনই চোখে দেখেন, তবে অনেক সময় চাইলেও কিছু করতে পারেন না তারা।
টোকাই ছেলেরা আমাদের গাড়ি থেকে দাওয়া করে মালগুলো উঠে নিয়ে চলে যায়। আমরা বাধ্য হয়ে গাড়ি থেকে নামাইয়ে দূর দিলে আমাদের কিছু বিকল্প হয়। এদিকে আমরা এক গ্রুপের দূরে নিয়ে গেলে আর গ্রুপ চলে আসে, আমাদের থেকে মালগুলো নিয়ে যায় এই টোকাই ছেলেরা। আর ওদেরকে যদি বিশেষ করে ধরতে গেলে ব্লেড দিয়ে আমাদেরকে ফুস মেরে দেয়।
প্রতিবাদ বলতে ওদেরকে মারে আর কি। আমি আর কিছুদিন আগে আমার দুটা মাল চুরি করে ফেলছিল, আমি এখানে আনি ওগুলো পিটাইছিলাম। এরপর থেকে দেখি গাড়ির পাশে আসে না কম। এটা সিন্ডিকেট এখানে আছে, সিন্ডিকেট মানুষ আছে, ওদেরকে ধরতে হবে।
এই শিশুদের অনেকেই রাস্তায় জন্ম নেয়নি, কিন্তু শহরের অনাদরে হয়ে উঠেছে পথবাসী। খাবার, আশ্রয় কিংবা ভালোবাসার অভাব ঠেলে দিয়েছে অপরাধের পথে। সুযোগ পেলে মালবাহী গাড়ির পেছনে উঠে পড়ে, চুরি করে নামি দামি পণ্য। এভাবে চলতে থাকলে ক্ষতিগ্রস্ত হবে শুধু পরিবহন খাত নয়, পুরো সমাজ। শিশুদের অপরাধ প্রবণতা বাড়তে থাকলে তা নিয়ন্ত্রণ করা কঠিন হয়ে দাঁড়াবে ভবিষ্যতে। রাত হাসান, বিশেষ প্রতিবেদন, Chittagong Live.